Hello students, welcome back to my channel P Bose Classes. এর আগের ভিডিওতে সেমিস্টার ওয়ানে ক্লাস ইলেভেনের আমি কস্টিংয়ের Introduction পার্টটি শুরু করেছিলাম। আজকে এই ভিডিওতে ইন্ট্রোডাকশনের যে রিমেনিং পার্টটি বাকি রয়েছে সেই পার্টটি আজকে কমপ্লিট করব। চলো দেখা যাক চলো দেখা যাক আজকে যেটা রয়েছে অ্যাডভান্টেজেস অফ কস্ট অ্যাকাউন্টিং, মানে পরিব্যয় হিসাব নিকাশের সুবিধা। পরিব্যয় হিসাব নিকাশের সুবিধার মধ্যে প্রথমে পড়ছে উৎপাদন ব্যয় নির্ধারণ করা। তো দেখো, একটি পণ্য যখন উৎপাদন করা হয় তার বিভিন্ন উপাদান বাবদ বিভিন্ন রকমের ব্যয় হতে পারে। তো বিভিন্ন রকম যে ব্যয় হচ্ছে, এই পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে আমরা সেই ব্যয়গুলোকে আলাদা আলাদাভাবে নির্ধারণ করতে পারি। এবার ধরো এটা তো পণ্যের ক্ষেত্রে গেল, কোনো সেবা প্রদানকারী যদি সংস্থা হয় সেক্ষেত্রেও কিন্তু তারা যে সেবাটা পরিবেশন করছে সেই সেবা পরিবেশনের ব্যয়টাও তারা কিন্তু জানতে পারে এই পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে। তারপরে কি দিয়েছে দেখো, পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ। উৎপাদন ব্যয় যখন আমরা জানতে পারবো অনায়াসে আমরা পণ্যের বিক্রয় মূল্যও নির্ধারণ করতে পারবো। তারপরে দেখো পণ্যের মুনাফা নির্ণয় রয়েছে। দেখো পণ্যের মুনাফা নির্ণয়, পণ্যের মুনাফা নির্ণয় উৎপাদন ব্যয় যখন আমরা জানতে পারছি, উৎপাদন ব্যয় প্রোডাক্টটি উৎপাদন করতে কি পরিমাণ ব্যয় হচ্ছে সেটা যখন আমরা জানতে পারছি, অনায়াসেই আমরা পণ্যের বিক্রয় মূল্যটাকেও নির্ধারণ করতে পারছি। তো দেখো আমরা অবশ্যই চাইব পণ্যটি উৎপাদন করতে যে পরিমাণ আমাদের খরচা হলো বা ব্যয় হলো সেই ব্যয়ের পরিমাণের থেকে যেন আমরা বেশি মূল্যে পণ্যটিকে বিক্রয় করতে পারি, অর্থাৎ আমরা পণ্যের মুনাফা নির্ণয় করতেও পারি এই পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে। তো এরপরে রয়েছে ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ। দেখো সব উৎপাদনের সব ধরনের ব্যয়কে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, সেই ধরনের ব্যয়কেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি যে ব্যয়গুলো হচ্ছে নিয়ন্ত্রণযোগ্য। তাহলে পরিব্যয় হিসাব নিকাশ আমাদের উৎপাদন ব্যয়ের মধ্যে যে নিয়ন্ত্রণযোগ্য ব্যয়গুলো রয়েছে সেগুলোকে কারবারিদের সাহায্য করে নিয়ন্ত্রণ করার জন্য। পরে রয়েছে দেখো ব্যবস্থাপনায় সাহায্য করা। পরিব্যয় হিসাব নিকাশের সুবিধার মধ্যে পড়ে ব্যবস্থাপনায় সাহায্য। কেন? কারণ এই পরিব্যয় হিসাব নিকাশ থেকে যে সমস্ত তথ্যগুলো আমরা পাচ্ছি সেইগুলো ব্যবস্থাপকদের বিভিন্ন রকমের সিদ্ধান্ত গ্রহণে কিন্তু সাহায্য করে। তারপরে রয়েছে দেখো ভবিষ্যৎ পরিকল্পনা। পরিব্যয় হিসাব নিকাশের ফলে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেই তথ্যগুলো থেকে কিন্তু আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারি। কেননা দেখো যদি আমরা সেই তথ্যগুলোকে সঠিকভাবে বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে এই প্রোডাক্টটি ভবিষ্যতে আদৌ আমার এই প্রোডাক্টটি কোনো লাভজনক জায়গায় যাবে কি যাবে না, এবং এই প্রোডাক্টটি যে দামটি আমি চাইছি সে দামটি পাবো কি পাবো না। তো এই সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা করতেও কিন্তু পরিব্যয় হিসাব নিকাশ কাজ করে।
রয়েছে দেখো লিমিটেশন অফ কস্ট অ্যাকাউন্টিং, মানে পরিব্যয় হিসাব নিকাশের সীমাবদ্ধতা। ফার্স্টে রয়েছে দেখো প্রয়োগের ব্যয়। কোনো প্রতিষ্ঠান যদি পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা তার প্রতিষ্ঠানে প্রয়োগ করতে চায় তাহলে তাকে নিশ্চয়ই ব্যয় করতে হবে এবং এই পরিব্যয় হিসাব নিকাশের প্রয়োগের যে ব্যয়টি রয়েছে সেটি যথেষ্ট পরিমাণে বেশিই থাকে। এবার ধরো শুধুমাত্র যে আমি প্রয়োগ করে দিলাম সেটা তো নয়, এই প্রয়োগটা করার পরে এবার পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থাটাকে আমাকে ধারাবাহিকভাবে মানে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও যথেষ্ট পরিমাণে ব্যয় আমাদের করতে হয়। এবার ধরো বড় বড় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেই সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু এরপরে রয়েছে দেখো সাফল্য লাভের অনিশ্চয়তা। ধরো কোনো প্রতিষ্ঠান পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা প্রয়োগ করলো তার প্রতিষ্ঠানে, পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা প্রয়োগ করার পরেই যে সাফল্য লাভ করবে এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ ধরো আমরা যদি উৎপাদন প্রক্রিয়া দক্ষতার সাথে না করতে পারি এবং ব্যয়গুলোকে যদি কন্ট্রোল না করতে পারি, আমরা ঠিকমতো যদি পণ্যটিকে বিক্রয় না করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি সাফল্য লাভ করবে না। তাহলে এক্ষেত্রে সাফল্য লাভের অনিশ্চয়তা রয়েছে। নেক্সট রয়েছে দেখো অপ্রয়োজনীয়তা। অপ্রয়োজনীয়তা মানে ধরো কোনো পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা কোনো প্রতিষ্ঠান প্রয়োগ করার আগে বা ধরো কোনো পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা কোনো প্রতিষ্ঠানে নেই, তারা কিন্তু তাদের প্রতিষ্ঠানটিকে বেশ ভালোভাবেই তাদের দক্ষতা বা পারদর্শিতার সঙ্গে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। অর্থাৎ পণ্যটি যেটি উৎপাদন করছে সেটি তারা মানে মুনাফার হারটি বজায় রেখে সেই পণ্যটিকে বিক্রয় করতে পারছে। তাহলে পরিব্যয় হিসাব নিকাশের সীমাবদ্ধতার মধ্যে কিন্তু অপ্রয়োজনীয়তাটাও পড়ে। এরপরে রয়েছে দেখো অপ্রযোজ্যতা। ধরো কোনো প্রতিষ্ঠানের কাজ হচ্ছে পণ্যটি শুধু ক্রয় বিক্রয় করা, সেই সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে ধরো পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থাটি বেশ সুবিধাজনক। কিন্তু ধরো কোনো প্রতিষ্ঠান পণ্যটি উৎপাদন করছে এবং সেই সঙ্গে আবার সেই পণ্যটিকে আবার বিক্রয় করছে, সেসবের ক্ষেত্রে কিন্তু এই পরিব্যয় হিসাব নিকাশ উপযোগী নাও হতে পারে। অর্থাৎ সব ধরনের শিল্প বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু পরিব্যয় হিসাব নিকাশটা মানে অর্থাৎ সব ধরনের প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিন্তু পরিব্যয় হিসাব নিকাশটা উপযোগী নাও হতে পারে। এরপর আমরা দেখব differences between cost accounting and financial accounting, অর্থাৎ পরিব্যয় হিসাব নিকাশের সঙ্গে আর্থিক হিসাব নিকাশের পার্থক্য। আর্থিক হিসাব নিকাশের ক্ষেত্রে কি দেখা যায়? আর্থিক হিসাব নিকাশে সাধারণভাবে কারবার সংক্রান্ত তথ্য পরিবেশন করা হয় এবং কারবারের মালিক ও অন্যান্য আগ্রহী ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কারবারের আর্থিক অবস্থা জানানোই হচ্ছে আর্থিক হিসাব নিকাশের কাজ। কিন্তু পরিব্যয় হিসাব নিকাশের ক্ষেত্রে দেখো, পরিব্যয় হিসাব নিকাশ কারবার সংক্রান্ত তথ্য ব্যবস্থাপকের সামনে এমনভাবে উপস্থাপিত করে যে তার উপর ভিত্তি করে ব্যবস্থাপকরা বিভিন্ন রকম পরিকল্পনা, নিয়ন্ত্রণ এবং অন্যান্য সিদ্ধান্ত গ্রহণের কাজ দক্ষতার সঙ্গে করতে পারে।
নেক্সট রয়েছে দেখো, আর্থিক হিসাব নিকাশে বিষয়ের ওপর ভিত্তি করে লেনদেনের শ্রেণীবিভাগ করা হয়। যেমন প্রকৃতিগতভাবে যদি দেখা হয় লেনদেন কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে মূলধন জাতীয় আর একটা হচ্ছে মুনাফা জাতীয়। কিন্তু এক্ষেত্রে দেখো পরিব্যয় হিসাব নিকাশে উদ্দেশ্যের ওপর ভিত্তি করে কিন্তু লেনদেনের শ্রেণীবিভাগ করা হয়। তার মানে কি উদ্দেশ্যে ব্যয় করা হচ্ছে তার উপর ভিত্তি করে কিন্তু লেনদেনের শ্রেণীবিভাগ করা হয়। যেমন ধরো এখানে কাঁচামালের ব্যয়, মজুরি বাবদ ব্যয়, এগুলো হচ্ছে এক্সাম্পল। নেক্সট হচ্ছে দেখো হিসাব সংক্রান্ত আদর্শ মান কিন্তু এখানে মেনটেন করতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। আর এক্ষেত্রে দেখো যে আদর্শ মান মেনেই যে হিসাব নিকাশকরণ করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। দেখো নিয়ন্ত্রণের ওপর কোনো গুরুত্ব না দিয়ে আর্থিক হিসাব নিকাশের লেনদেন লিপিবদ্ধকরণের ওপর বেশি এখানে গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে দেখো বিভিন্ন কৌশলের মাধ্যমে পরিব্যয় হিসাব নিকাশে কাঁচামাল, মজুরি ও উৎপাদন বাবদ অন্যান্য ব্যয় নিয়ন্ত্রণের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়। সাধারণত এক্ষেত্রে দেখা যায় বছরের শেষে আর্থিক হিসাব নিকাশের মাধ্যমে কারবারের যে আর্থিক ফলাফল রয়েছে এবং আর্থিক অবস্থা কিরূপ রয়েছে সেটি নির্ণয় করা হয়। দেখো কিন্তু এক্ষেত্রে দেখো যখন ব্যবস্থাপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে যে কোনো সময় কিন্তু পরিব্যয় সংক্রান্ত হিসাব সরবরাহ করতে হয়। এক্ষেত্রে সেভাবে কোনো নির্দিষ্ট কোনো সময়কাল মেনটেন করে কিন্তু করতে হয় না। এক্ষেত্রে যেমন বছরের শেষে করতে হয়, এখানে যখন প্রয়োজন হয় তো সেই সময় কিন্তু এই পরিব্যয় হিসাব নিকাশটি করা হয়। নেক্সট রয়েছে দেখো আর্থিক হিসাব নিকাশে ক্রয় মূল্য এবং বাজার মূল্য যেটি কম, ক্রয় মূল্য আর বাজার মূল্য যেটি কম সেই ভিত্তিতে মজুত পণ্যের মূল্যায়ন করা হয়, কিন্তু এক্ষেত্রে শুধুমাত্র ক্রয় মূল্যের ওপরেই নির্ণয় করা হয়। নেক্সট রয়েছে দেখো শুধুমাত্র অতীত লেনদেনের উপর ভিত্তি করে কিন্তু এখানে হিসাব নিকাশ করা হয়, মানে অতীতে যে লেনদেনগুলি ঘটে গেছে তার উপর ভিত্তি করে কিন্তু এখানে লিপিবদ্ধ করা হয়। এবার দেখো শুধুমাত্র অতীত লেনদেনই নয়, ভবিষ্যতে যে সম্ভাব্য লেনদেনগুলি হতে পারে তার উপর ভিত্তি করেও কিন্তু প্রয়োজনীয় হিসাব নিকাশ করা হয়। এরপরে যেটা রয়েছে দেখো steps or factor necessary for installation of a cost accounting system, মানে পরিব্যয় হিসাব পদ্ধতি প্রতিস্থাপন করার জন্য যে ধাপগুলো রয়েছে বা যে প্রয়োজনীয় বিচার্য বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে দেখো রয়েছে বর্তমানে গৃহীত ব্যবস্থাসমূহ। পরিব্যয় হিসাব নিকাশ যখন আমরা প্রতিষ্ঠানে প্রয়োগ করব তার আগে আমাদের দেখতে হবে যে প্রতিষ্ঠানে যে বিভিন্ন রকম অন্যান্য যে সমস্ত কাজগুলি ঘটে বা হচ্ছে সেই সব কাজে যেন কোনো রকম বিঘ্ন না। এরপরে রয়েছে দেখো ধাপে ধাপে প্রতিস্থাপন। যখন কোনো প্রতিষ্ঠানে বা কোনো কারবারে আমরা পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা আমরা প্রয়োগ করব তখন সেই ব্যবস্থাটাকে আমাদের ধাপে ধাপে প্রয়োগ করতে হবে। তার কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যে আধিকারিক রয়েছে বা কর্মচারী রয়েছে তারা কিন্তু এই ব্যবস্থার সঙ্গে পূর্ব পরিচিত নয়। অর্থাৎ এরপরে রয়েছে দেখো ধাপে ধাপে প্রতিস্থাপন। যখন কোনো প্রতিষ্ঠানে বা কোনো কারবারে আমরা পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা আমরা প্রয়োগ করব তখন সেই ব্যবস্থাটাকে আমাদের ধাপে ধাপে প্রয়োগ করতে হবে। তার কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যে আধিকারিক রয়েছে বা কর্মচারী রয়েছে তারা কিন্তু এই ব্যবস্থার সঙ্গে পূর্ব পরিচিত নয়। অর্থাৎ অর্থাৎ আমরা কোনো কারবার বা প্রতিষ্ঠানে আমরা পরিব্যয় হিসাব নিকাশটি ধাপে ধাপে প্রতিস্থাপন করি। পরে রয়েছে দেখো নতুন ব্যবস্থা সম্পর্কে জ্ঞাতকরণ। যখন কোনো কারবার বা কোনো প্রতিষ্ঠানে আমরা পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা প্রয়োগ করলাম, আমাদের প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের বা আধিকারিকদের আমাদের কিন্তু এই ব্যবস্থা সম্পর্কে তাদের যথেষ্ট পরিমাণে তথ্য দিতে হবে এবং এই ব্যবস্থা এই ব্যবস্থাটিকে যথেষ্ট পারদর্শিতার সঙ্গে কাজ করতে পারে তার জন্য তাদেরকে যথেষ্ট পরিমাণে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। এরপরে রয়েছে দেখো ব্যবস্থার সরলতা এবং গ্রহণযোগ্যতা। অর্থাৎ প্রতিষ্ঠানে যখন পরিব্যয় হিসাব ব্যবস্থাটাকে আমরা প্রতিস্থাপন করব তা যেন সরলভাবে এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেটা আগে করেই আমাদের বিবেচনা করে নিতে হবে। মানে এমন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না যা অত্যন্ত জটিল হবে এবং বিশেষ দক্ষতা বা পারদর্শিতা ছাড়া সেই ব্যবস্থাতে কাজ করা সম্ভবই হবে না। অর্থাৎ এরপর দেখো কোনো প্রতিষ্ঠানে পরিব্যয় হিসাব ব্যবস্থা প্রতিস্থাপন করার জন্য যে অতিরিক্ত বিষয়গুলো বিবেচনা করতে হয় সেগুলো হচ্ছে কারবারের প্রকৃতি। আমাদের প্রতিষ্ঠানে কার বা কারবারের প্রকৃতি কী বিষয়টিকে আগে বিবেচনা করে কিন্তু পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা প্রবর্তন করতে হয়। এরপরে রয়েছে দেখো প্রতিস্থাপনের উদ্দেশ্য। প্রতিস্থাপনের উদ্দেশ্য মানে হচ্ছে পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা যখন আমরা প্রবর্তন করছি আমরা কি উদ্দেশ্যে প্রতিস্থাপন করছি আমাদের কারবারে। অর্থাৎ ধরো কোনো প্রতিষ্ঠান হয়তো চাইছে উৎপাদিত যে পণ্যটি উৎপাদন হচ্ছে তার মূল্য নির্ধারণ করার জন্য, আবার ধরো কোনো প্রতিষ্ঠান চাইছে যে এই উৎপাদন বাবদ যে ব্যয় হচ্ছে সেই ব্যয়টা যেগুলো নিয়ন্ত্রণযোগ্য ব্যয় সেই সব নিয়ন্ত্রণযোগ্য ব্যয়ের হাতিয়ার হিসেবে এই প্রতিষ্ঠানে প্রবর্তন করতে। অর্থাৎ আলাদা আলাদা প্রতিষ্ঠানে কিন্তু আলাদা আলাদাভাবে উদ্দেশ্য থাকতেই পারে। তারপরে রয়েছে দেখো সাংগঠনিক কাঠামো। এরপরে রয়েছে দেখো সাংগঠনিক পরিকাঠামো। সাংগঠনিক পরিকাঠামো মানে কোনো প্রতিষ্ঠানে কতটা সুদৃঢ় এবং কার্যকরী তার উপরেও কিন্তু কোনো প্রতিষ্ঠানে পরিব্যয় হিসাব ব্যবস্থা প্রতিস্থাপনটি নির্ভর করে। অর্থাৎ পরিব্যয় হিসাব ব্যবস্থা অবলম্বন করতে হলে প্রতিষ্ঠানটিকে পরিব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্য সংগ্রহ করতে হবে, নথিভুক্ত করতে হবে এবং সংরক্ষণের ন্যূনতম পরিকাঠামোটা থাকা প্রয়োজন। এরপরে রয়েছে দেখো প্রতিষ্ঠানের কার্য প্রক্রিয়া। ব্যবস্থাপকদের কিন্তু তাদের প্রতিষ্ঠানের কার্য প্রক্রিয়ার ওপরেও কিন্তু বিবেচনা করে পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থাটিকে প্রতিস্থাপন করা প্রয়োজন। অন্যান্য ব্যবস্থার সঙ্গে কি সংযোগ রয়েছে সেটি বিবেচনা করতে হবে এবং ব্যবস্থাপনার নীতিটা কি রয়েছে সে সম্পর্কে বিবেচনা করেই কিন্তু পরিব্যয় হিসাব নিকাশ ব্যবস্থা প্রতিস্থাপন করা প্রয়োজন রয়েছে। কিন্তু দেখা যায় বাস্তবে কার্যকারী ভূমিকা গ্রহণ করার ক্ষেত্রে কিছু অসুবিধা সৃষ্টি হয়। সেই অসুবিধাগুলো কি কি?
এক হচ্ছে প্রয়োজনীয় সংখ্যক দক্ষ কর্মচারীর অভাবে এই পরিব্যয় হিসাব ব্যবস্থা কিন্তু সার্বিক রূপায়ণ হয় না। নেক্সট কি, অনেক ক্ষেত্রে এই ব্যবস্থার তথ্য ব্যবহারকারীদের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতা কিন্তু পাওয়া যায় না। নেক্সট দেখো রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে প্রতিস্থাপনে অধিক ব্যয় না হলেও এই পরিব্যয় হিসাব ব্যবস্থা রক্ষণাবেক্ষণের ব্যয় কিন্তু অধিক হয়ে পড়ে। অর্থাৎ প্রয়োগ করার সময় সেই ব্যয়টি অধিক না হলেও কিন্তু সেই হিসাব নিকাশটিকে আমরা যখন কন্টিনিউ করি সেই ক্ষেত্রে রক্ষণাবেক্ষণ বাবদ কিন্তু অধিক ব্যয় হয়ে পড়ে। অর্থাৎ প্রতিষ্ঠানের পক্ষে এই ব্যয়সাধ্য ব্যবস্থাপনা কিন্তু চালিয়ে যাওয়া খুব কঠিন হয়ে পড়ে। এরপরে রয়েছে দেখো কস্ট সেন্টার অর্থাৎ পরিব্যয় কেন্দ্র। পরিব্যয় কেন্দ্র বলতে কি বোঝায়? যখন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কযুক্ত এমন একটি স্থান অর্থাৎ আ লোকেশন, একজন ব্যক্তি অর্থাৎ আ পার্সন, একটি যন্ত্র অ্যান ইকুইপমেন্ট অথবা ব্যক্তি সমষ্টি আ গ্রুপ অফ পার্সন বা যন্ত্র সমষ্টিকে অর্থাৎ আ গ্রুপ অফ ইকুইপমেন্টস বোঝায়, যার জন্য পরিব্যয় নির্ধারণ করা হয় অর্থাৎ পরিব্যয় নিয়ন্ত্রণে তা ব্যবহার করা হয়। কি বললো? পরিব্যয় কেন্দ্র বলতে কি বোঝায়? কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যেটি সম্পর্কযুক্ত রয়েছে, কে? কোনো একটি স্থান হতে পারে, কোনো একজন ব্যক্তি হতে পারে, একটি যন্ত্র হতে পারে, একটি অথবা ব্যক্তি সমষ্টি হতে পারে, যন্ত্র সমষ্টি হতে পারে, যার জন্য কি হয় পরিব্যয় নির্ধারণ করা হয় অথবা পরিব্যয় নিয়ন্ত্রণে তা ব্যবহার করা হয়। এরপরে রয়েছে দেখো, এরই ভাগ রয়েছে দেখো নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র, ইম্পার্সোনাল কস্ট সেন্টার। কাকে বলে? পরিব্যয় কেন্দ্র যখন কোনো স্থান অথবা যন্ত্র বা যন্ত্র সমষ্টিকে নির্দেশ করে তখন তাকে নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র বলে। এগুলো তোমরা এমসিকিউতে পেতে পারো, এমসিকিউর জন্য কিন্তু এগুলো মনে রাখতে হবে তোমাদের। নেক্সট রয়েছে দেখো, আচ্ছা এই যে নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র যেটি বললো যে কোনো স্থান অথবা যন্ত্র বা যন্ত্র সমষ্টিকে নির্দেশ করে তখন তাকে পরিব্যয় নৈর্ব্যক্তিক পরিব্যয় কেন্দ্র বলে। এর উদাহরণ হিসেবে কি ধরতে পারি? কোনো মেশিন ঘর হতে পারে, মেশিন রুম, মালপত্রের ভান্ডার যেগুলো স্টোর্স বলা হয়, মেরামতি বা রক্ষণাবেক্ষণ কেন্দ্র, রিপেয়ার্স অ্যান্ড মেনটেন্যান্স সেন্টার, এগুলো হচ্ছে এর উদাহরণ। ব্যক্তি সম্পর্কীয় পরিব্যয় কেন্দ্র কাকে বলে? যখন পরিব্যয় কেন্দ্র ব্যক্তি মানে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমষ্টিকে নির্দেশ করে তখন তাকে ব্যক্তি সম্পর্কীয় পরিব্যয় কেন্দ্র বলা হয়। যেমন কারখানার যে পরিদর্শক রয়েছে, ফ্যাক্টরি সুপারভাইজার, শ্রম বিভাগ লেবার ডিপার্টমেন্ট রয়েছে, শ্রমিক কল্যাণ বিভাগ লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, এগুলো হচ্ছে ব্যক্তি সম্পর্কীয় পরিব্যয় কেন্দ্র। এগুলো দেখো সবগুলোই কিন্তু আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কযুক্ত। এবার ধরো কারখানার ক্ষেত্রে আরও দু রকমের পরিব্যয় কেন্দ্র দেখা যায়, কি সেটা না ক্রিয়া পরিব্যয় কেন্দ্র, অপারেশন কস্ট সেন্টার। ক্রিয়া পরিব্যয় কেন্দ্র উৎপাদন কার্যের অন্তর্গত কোনো বিশেষ ক্রিয়ার সঙ্গে যখন সম্পর্কযুক্ত, অর্থাৎ ক্রিয়া পরিব্যয় কেন্দ্রের উদ্দেশ্যই হলো কোনো বিশেষ ক্রিয়ার জন্য যে পরিব্যয় হয় তা নির্ধারণ করা। এবার ধরো এটা হলো ক্রিয়া পরিব্যয় কেন্দ্র।
দেখো, ক্রিয়া পরিব্যয় কেন্দ্রের পরে রয়েছে প্রক্রিয়া পরিব্যয় কেন্দ্র। ধারাবাহিকভাবে যখন উৎপাদনের কোনো প্রক্রিয়াকে পরিব্যয় কেন্দ্র হিসেবে ধরা হয় তখন তাকে প্রক্রিয়া পরিব্যয় কেন্দ্র বলে। অর্থাৎ এর উদ্দেশ্যই হচ্ছে কোনো নির্দিষ্ট সময়কালের মধ্যে কোনো প্রক্রিয়ার জন্য যে পরিব্যয় হয় তা নির্ধারণ করা। যখন ক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত হচ্ছে তখন তাকে কি বলা হচ্ছে? ক্রিয়া পরিব্যয় কেন্দ্র। যখন প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত হচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট সময়কালের মধ্যে কোনো প্রক্রিয়ার জন্য যখন পরিব্যয় হয় তখন তাকে তা নির্ধারণ করাই হচ্ছে এই পরিব্যয় কেন্দ্রের কাজ। উৎপাদন কার্য বা উৎপাদনের জন্য সেবা কার্য, এই দুটি দৃষ্টিকোণ থেকে কিন্তু দুই রকমের পরিব্যয় কেন্দ্র পাওয়া যায়। সেটা কি? উৎপাদন পরিব্যয় কেন্দ্র মানে হচ্ছে প্রোডাকশন কস্ট সেন্টার। এটাতে কি রয়েছে দেখো, উৎপাদনের সঙ্গে প্রত্যক্ষভাবে যখন যুক্ত পরিব্যয় কেন্দ্রগুলি উৎপাদন, তখন তাকে সেই সমস্ত পরিব্যয় কেন্দ্রগুলিকে উৎপাদন পরিব্যয় কেন্দ্র বলে। যেমন ধরো পালিশ বিভাগ, ঢালাই বিভাগ, রং বিভাগ, এগুলো, ঠিক আছে, মানে colouring department, casting department, polishing department, এগুলো কিন্তু এই পরিব্যয় কেন্দ্রের উদাহরণ। এবার ধরো নেক্সট রয়েছে দেখো সেবাদায়ী বা পরিষেবা পরিব্যয় কেন্দ্র। সেটা কি? উৎপাদনের সঙ্গে যখন পরোক্ষভাবে যুক্ত যে পরিব্যয় কেন্দ্রগুলি সেগুলোকে বলা হয় সেবাদায়ী বা পরিষেবা পরিব্যয় কেন্দ্র, ঠিক আছে। অর্থাৎ এই কেন্দ্রগুলোর কাজ হলো উৎপাদন পরিব্যয় কেন্দ্রগুলোকে যথাযথভাবে সেবা প্রদান করা। যেমন ধরো উদাহরণ হিসেবে ধরতে পারি মেশিনপত্র মেরামতি বা রক্ষণাবেক্ষণ করা, repairs and maintenance of machinery, মজুরদের জন্য যে খাওয়া এবং চিকিৎসার ব্যবস্থা করা, providing canteen and medical service, মজুরদের কল্যাণ সাধন করা, লেবার ওয়েলফেয়ার ওয়ার্ক, ঠিক আছে। দেখো জল সরবরাহ করা, ওয়াটার সাপ্লাই হচ্ছে এর উদাহরণ। এবার নেক্সট রয়েছে দেখো কস্ট ইউনিট, অর্থাৎ পরিব্যয় একক। পরিব্যয় একক হলো কোনো দ্রব্য বা সেবা কিংবা সময়ের একটি সংখ্যাগত একক, যার পরিপ্রেক্ষিতে পরিব্যয় নির্ধারণ এবং প্রকাশ করা হয়। অর্থাৎ এর উদ্দেশ্য কি? পরিব্যয় একক বলতে উৎপাদনের একক বা সেবার একককে বোঝায়, যার পরিব্যয় নির্ধারণ করাই হলো পরিব্যয় হিসাব নিকাশের মূল উদ্দেশ্য। এটা কি একক প্রতি পরিব্যয় যদি আমি বার করতে চাই তাহলে কি করতে পারি? পরিব্যয় কেন্দ্রের মোট পরিব্যয় ডিভাইডেড বাই পরিব্যয় কেন্দ্রের পরিব্যয় একক। এবার দেখো বিভিন্ন শিল্প দেওয়া আছে এবং তাদের পরিব্যয় এককগুলো লেখা রয়েছে। শিল্প দেখো, খনি, ইস্পাত, সিমেন্ট, চিনি ইত্যাদি শিল্পের ক্ষেত্রে কিন্তু পরিব্যয় একক হচ্ছে টন। তার, সুতো, দড়ি, রাস্তা, রেল লাইন এক্ষেত্রে মিটার বা কিলোমিটার ব্যবহার করা হয়। তরল পদার্থের ক্ষেত্রে কিন্তু লিটার ব্যবহার করা হয়। ঘন পদার্থের ক্ষেত্রে কিলোগ্রাম বা টন ব্যবহার করা হয়। কাঠ, গ্যাস, ঢালাই ইত্যাদির ক্ষেত্রে কিন্তু ঘন মিটার ব্যবহার করা হয়। ইট শিল্পের ক্ষেত্রে হাজার, বিদ্যুৎ শিল্পের ক্ষেত্রে কিলোওয়াট, যাত্রী পরিবহন শিল্পের ক্ষেত্রে যাত্রী কিলোমিটার, দ্রব্য পরিবহন শিল্পের ক্ষেত্রে কিন্তু টন কিলোমিটার ব্যবহার করা হয়। অর্থাৎ এদিকে শিল্পগুলো রয়েছে এবং পরিব্যয় এককগুলো তোমরা পড়বে, এগুলো এমসিকিউর ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। এরপরে রয়েছে দেখো, পরিব্যয় একককে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সরল পরিব্যয় একক আর একটা হচ্ছে যুক্ত পরিব্যয় একক। সরল পরিব্যয় একক মানে হচ্ছে সিম্পল কস্ট ইউনিট। যদি পরিব্যয় এককের মধ্যে শুধুমাত্র এক ধরনের পরিব্যয় হতে পারে, কিলোমিটার, লিটার ইত্যাদি। যুক্ত পরিব্যয় কেন্দ্র মানে যদি পরিব্যয় কেন্দ্রের এককের মধ্যে একাধিক পরিব্যয় একক অন্তর্ভুক্ত থাকে তখন তাকে যুক্ত পরিব্যয় একক হিসেবে কি ধরতে পারি, টন কিলোমিটার। অর্থাৎ সরল পরিব্যয় একক সিম্পল কস্ট ইউনিটে যখন দেখলাম তখন দেখলাম শুধুমাত্র এক ধরনের পরিব্যয় একক, অর্থাৎ কিলোমিটার, লিটার, টন এগুলো হতে পারে। যুক্ত পরিব্যয় যখন কম্পোজিট কস্ট ইউনিট দেখছি তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে একাধিক পরিব্যয় একক এখানে অন্তর্ভুক্ত থাকে, যেরকম হচ্ছে টন কিলোমিটার। এবার দেখো difference between cost unit and cost centre, পরিব্যয় কেন্দ্র এবং পরিব্যয় এককের মধ্যে পার্থক্য। পরিব্যয় কেন্দ্র পরিব্যয় কেন্দ্র হলো কতগুলি কাজের সমাহার যা কোনো না কোনো বিভাগের সঙ্গে যুক্ত থাকে, কোনো না কোনো ডিপার্টমেন্টের সাথে এটি যুক্ত। পরিব্যয় একক হলো কোনো একটি সংখ্যাভিত্তিক তথ্য যা কোনো দ্রব্য বা সেবার সঙ্গে যুক্ত, এটি কোনো না কোনো বিভাগের সঙ্গে যুক্ত, এক্ষেত্রে দেখা যায় কোনো দ্রব্য বা সেবার সঙ্গে যুক্ত। মূলত কোনো দ্রব্য বা সেবার পরিব্যয় নিয়ন্ত্রণে এই পরিব্যয় কেন্দ্র বিশেষ ভূমিকা পালন করে। আর এক্ষেত্রে দেখো পরিব্যয় একক দ্রব্য বা সেবার পরিব্যয় নির্ধারণে কার্যকরী ভূমিকা গ্রহণ করে। এবার দেখো পরিব্যয় কেন্দ্র হলো কোনো প্রতিষ্ঠানের একটি অংশ আর পরিব্যয় একক হলো পরিব্যয় নির্ধারণের ক্ষুদ্রতম বা ব্যবহারিক অংশ। পরিব্যয় কেন্দ্র বলতে কোনো স্থান, ব্যক্তি বা যন্ত্রকে বোঝায় আর উৎপাদনের সংখ্যাভিত্তিক একক হলো পরিব্যয় একক। লাস্ট দেখো পরিব্যয় কেন্দ্রের ক্ষেত্রে মোট পরিব্যয় নির্ধারণ করা হয় আর পরিব্যয় এককের ক্ষেত্রে একক প্রতি পরিব্যয় নির্ধারণ করা হয়। আশা করি তোমরা এই অবধি সকলেই বুঝতে পেরেছো। এইখানেই তোমাদের Introduction চ্যাপ্টারটি শেষ হচ্ছে। তোমাদের যদি কোথাও কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো। আমি এই নোটসটির লিঙ্কটা আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই নোটসটিকে ডাউনলোড করতে পারো।